বোধখানা শুধু একটি গ্রাম নয়, ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত বাজার, রাধাবল্লভ মন্দির, ঐতিহ্যবাহী পোস্ট অফিস, বোধখানা বাওড় ও জ্ঞানী মানুষের গল্প। যশোরের ঝিকরগাছা উপজেলার ব্যস্ত জনপদের ভিড় সরিয়ে একটু ভিতরে ঢুকলেই দেখা মেলে এক অনন্য ঐতিহ্যের গ্রাম বোধখানা। নামটির মধ্যে যেন লুকিয়ে আছে শেকড়ের গল্প। কথিত আছে এই গ্রামের মানুষ ছিলেন ভীষণ জ্ঞানী, বিচক্ষণ। গ্রাম জুড়ে ছড়িয়ে থাকা জ্ঞান চর্চা, যুক্তিবোধ আর শিক্ষার আলো থেকেই নাকি বোধখানা নামের জন্ম। বোধখানা গ্রামের পরিচিতি শুধু নামেই নয়, বোধখানা বাওড়, রাধাবল্লভ মন্দির আর বোধখানা বাজার। আর শুধু তাই নয়, এই গ্রাম একসময় ছিল সার্কাস ও যাত্রাপালার এক জমজমাট কেন্দ্র। গ্রাম বাংলার সেই সংস্কৃতি উত্তাপ আজও টিকে আছে মাঝে মাঝে। এবার আসি বোধখানা বাজারের কথায়। আজ যাকে আমরা ভাঙাচোরা জরাজীর্ণ একটা বাজার হিসেবে দেখি, একসময় সেটাই ছিল ব্রিটিশ আমলের অন্যতম প্রাণকেন্দ্র। ব্রিটিশ শাসনামলে প্রতিষ্ঠিত এই বাজারেই প্রতিদিন হতো জমজমাট বেচাকেনা। চারপাশ থেকে মানুষ ভিড় জমাতো, দোকানিরা পসরা সাজাতো, আর বাজার জুড়ে থাকতো এক আলাদা প্রাণ চাঞ্চল্য। কিন্তু সময় বদলেছে, মানুষের চলার পথ পাল্টেছে, আর সেই সাথে হারিয়েছে বাজারের সেই স্বর্ণালী অধ্যায়। এখন নামমাত্র বোধখানা বাজার ঐতিহ্যের ছায়া থাকলেও প্রাণ নেই, চঞ্চলতা নেই। বাজারের ঠিক পাশেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে রাধাবল্লভ মন্দির। হিন্দু সম্প্রদায়ের মানুষ আজও এখানে এসে মনোবাসনা নিয়ে প্রার্থনা করেন। যুগ বদলেছে, মানুষ বদলেছে, কিন্তু প্রার্থনার পবিত্রতা আজও ঠিক আগের মতোই অটুট। বাজারের পশ্চিম পাশে রয়েছে সেই পুরনো পোস্ট অফিস, যাকে কেন্দ্র করে স্মৃতি জেগে ওঠে ব্রিটিশ সময়ের শাসন ব্যবস্থার। আধুনিকতার ঢেউ এসে বহু কিছু বদলে দিলেও পোস্ট অফিসটি যেন সময়কে থামিয়ে রেখেছে নিজের চার দেয়ালে। মানুষের বিচারে বোধখানা একটি জনবহুল গ্রাম। এখানে মোট ভোটার সংখ্যা প্রায় পাঁচ হাজার। ধর্মীয় ও সামাজিক জীবনও বেশ সমৃদ্ধ। মসজিদ রয়েছে মোট নয়টি, যা মুসলমান সম্প্রদায়ের ধর্মীয় কার্যক্রমকে সুসংগঠিত রাখে। শিক্ষার ক্ষেত্রেও বোধখানা পিছিয়ে নেই। এখানে একটি দাখিল মাদ্রাসা, একটি মাধ্যমিক বিদ্যালয় এবং একটি প্রাইমারি স্কুল ও একটি হেফজখানা গ্রামবাসীর শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে প্রতিদিন। গ্রামের এক পাশে রয়েছে বিশাল বোধখানা বাওড়। মাঝে মাঝে এই এলাকাকে ঘিরে রাজনৈতিক অস্থিরতা দেখা দিলেও গ্রামের মানুষ সবসময় মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে থাকে। অস্থিরতা যতই আসুক, শান্ত গ্রাম্য জীবনকে তারা কোনোদিন ভেঙে পড়তে দেয় না। বোধখানা শুধু একটি গ্রাম নয়, এটি এক ঐতিহ্যের ভাণ্ডার। ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত বাজার, সংস্কৃতির সার্কাস যাত্রাপালা, রাধাবল্লভ মন্দির, ঐতিহ্যবাহী পোস্ট অফিস, বোধখানা বাওড় ও জ্ঞানী মানুষের গল্প, সব মিলিয়ে এটি এক জীবন্ত ইতিহাস। সময় বদলালেও এই গ্রামের মানুষ চিরকাল তাদের সংস্কৃতি, বিশ্বাস ও সহবাস স্থানের সৌন্দর্য ধরে রেখেছে।